পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
আওয়ামী লীগ সরকার পতনের এক বছর পরে এবার শেখ হাসিনার সকল নীরবতা ভেঙে ভারত থেকে সরাসরি বাংলাদেশের জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করছেন। আর সেই ভাষণ তিনি কিন্তু সরাসরি ফেসবুক লাইভে বর্তমানে প্রদান করতেছেন। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বেশ কয়েকবারই চেষ্টা করেছেন জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদানের, কিন্তু তিনি যখনই ভাষণ প্রদান করতে চেয়েছেন তখন তার বত্রিশ নাম্বার বলে বিভিন্ন দলীয় নেতাকর্মীদের উপরে আক্রমণ, বিভিন্ন বিষয়ের জন্য তিনি আর তার ভাষণ জাতির উদ্দেশ্যে প্রদান করতে পারেননি। তাই তিনি এবার আর কোনো শোরগোল না পাকিয়ে সরাসরি হঠাৎ করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বসলেন। আর তিনি এই ভাষণটি প্রদান করেছেন সরাসরি ফেসবুক লাইভ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার সরাসরি যুক্ত হব ফেসবুক লাইভে এবং যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি বর্তমানে ভাষণ দিচ্ছেন।
পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, পাঁচই আগস্ট কেন হতে হলো? দেখুন, পাঁচই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি, আর তা না হলে পাঁচ এপ্রিল। ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজ হোক কাল হোক হতোই। পরপর তিনটি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি। তারা আমার উপর যেভাবে খেপেছিল, আমার পতন না করে তারা ঘরে ফিরত না। আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী, তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর রাজধানীর রাজত্ব কায়েম করেছিল, শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভয়ের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ লুট করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকার তো জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনোদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না। আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির র জানতো না, কোনোদিন রাজনীতিতে নাম লেখায়নি, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনা টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দত্তক দিয়ে আসেনি। আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে, তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে, নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুম খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি গুলি চালিয়েছিল? এত এত রক্তপাত তারা করলো, তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন? ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? কোথায় আসবে নজির? সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল। পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে? হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মালিক হয়েছে। দেওয়ার প্রশ্ন, যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য? সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে। শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো? সে রাজনীতি করবে না, কোনো অপকর্মের ভাগ নেবে না, কিন্তু প্রকল্পে প্রকল্পে চাঁদাবাজি করলো, দেশের ব্যাংকগুলি লুট করলো। কিছু বললেই বলে বাপ তো তোর একার না, শেখ মুজিব আমারও বাপ। আমি বলি দেশ লুট করা বাপের গোত্রই না। এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসে নাই, ঘৃণা করেছে, কিন্তু আমার বাবাকে তো ভালোবাসত। আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটূক্তি করছে, গালাগালি করছে। কিন্তু একটা আজব বিষয় শুনুন, আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য, আমার মেয়ে, আমার ছেলে কোনোদিনও একবারের জন্য বলেনি।
তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল। আমার আপন বোন, সেও কিন্তু সেই পথেই হাঁটল। সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল? বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল। সে কি করলো? কিছুদিন আগেও আমাকে নেত্রী বলে ডাকতো, আজ ডাকে খুনি। আমি জানি এই তকমা আমার প্রাপ্য, কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না। রাতে যখন ঘুমাতে যাই, আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম। আমি জানি না ঘুমাতে কেমন লাগে, জানি না শান্তি কাকে বলে। আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে, আমার চারপাশে দাঁড়িয়ে থাকে। আমি জানি না তারা মৃত নাকি জীবিত। আমি আয়নার দিকে তাকাই, কিন্তু নিজের চেহারা দেখতে পাই না। দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা। আমি চিৎকার করে বলি, আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না। তারা আমাকে বারবার প্রশ্ন করে, আমাকে কেন মারলেন? আমার মায়ের কাছে ফিরিয়ে দিন। আমি ক্ষমা চাই না। আমার মতো নরপিশাচের কোনো ক্ষমা হয় না। আমি এক পাপী, আমি এক মহাখুনি।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা শেখ হাসিনার ভাষণ শুনলেন এবং তিনি বিগত দিনে যে ধরনের অপরাধমূলক কাজ করেছে তারই কিন্তু একটি বিবৃতি তিনি প্রদান করেছেন এবং তাকে যে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, অর্থাৎ তিনি পালিয়ে যেতে চান নাই, বরং তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, এমনটাই কিন্তু তিনি তার বক্তব্যে প্রদান করেছেন। এক্ষেত্রে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। এই ভিডিওটি কিন্তু আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তারা আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসন করার জন্য এআইয়ের মাধ্যমে তৈরি করেছে এবং সাধারণ মানুষের মধ্যে একটি বিভ্রান্তমূলক পরিস্থিতি তৈরি করার জন্যই তারা এই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা যদি সত্যি সত্যি জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ প্রদান করে থাকে, সেটি আসলে সাধারণ জনগণ কতটা গ্রহণ করবে এবং তাকে কি আবার পুনরায় গ্রহণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জায়গা দেওয়া হবে, নাকি এই শেখ হাসিনা এবং যারা পাঁচই আগস্ট গণহত্যার সাথে জড়িত তাদের বিচার করা হবে? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।